নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে কীর্তনের শেষ দিন, আর আজকে প্রসাদ খাওয়ার এ জায়গায় প্রচণ্ড পরিমাণে ভিড়, কারণ এ আসার পরে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়েছে, কারণ আজকে শেষ দিন যেহেতু, তাই আজকে বাইরের লোক অনেক বেশি, দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসছে। অনেকক্ষণ প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পর আজকে জায়গা পাইছি বসার জন্য। এই তো এখানে আজকে প্রসাদ তাড়াতাড়ি দিয়ে দিছে, প্রসাদ, ডাল, তারপরে লাবড়া। আদেয়া তো খাবে না, আদেয়া এমনিতেই আমাদের সাথে এসে বসে থাকে। এদিকে মা খাচ্ছে, আমি খাচ্ছি, আর আশেপাশে অনেক মানুষ খাচ্ছে। আসলে এই বছরের মতো আজকেই শেষ, কারণ হচ্ছে আজকে কীর্তন শেষ। আর আমরা তো একবারই এখানে এসে খাই, তারপরে একবার আসলে ডাল প্রসাদ বেশি খেতে হয় না, এত বেশি খাওয়াও যায় না, কারণ ডাল প্রসাদ একটু খেলে পেট ভরে যায়। এই তো দেখতেই পারছেন আশেপাশে আরও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, একটু পরে আরও ভিড় হবে। এখন বাজে বেলা সাড়ে তিনটার মতো। এই তো খাওয়া দাওয়া করে তারপরে বাড়িতে একটু রেস্ট করে আমরা তারপরে কীর্তন চলে যাব। এদিকে দেখতে পাচ্ছেন যে পিচ্চি পিচ্চি বাচ্চারা লবণ দিতেছে, কেউ কেউ জল দিতেছে। মানে এটা হচ্ছে শখের বিষয়, আমরাও ছোটোবেলায় এরকম অনেক করছি। আসলে গ্রাম এলাকায় এগুলো দেখা যায়, শহর এলাকায় তো কীর্তনে এরকম আনন্দ হয় কিনা আমি জানি না। আমরা ছোটোবেলায় আরও বেশি আনন্দ করতাম, এখন তো আগের মতন এত এরকম হয় না, কারণ এখনকার বাচ্চারা বেশিরভাগ বাসায় থাকেই না বললেই চলে। এখন সবাই ভালো পড়াশোনা করার জন্য প্রাইভেট স্কুল কলেজগুলোতে ভর্তি হলে সেখানে হোস্টেলেতে গিয়ে থাকে। আর এতগুলো মানুষের সাথে বসে খাওয়ার মজাই অন্যরকম। আমি আগে এটা বুঝতাম না, আমার বিয়ের পরের থেকে আমি এরকম মানে কোথাও গিয়ে এরকম মৎসব টৎসব হলে বসে খাওয়া মানে খাই, আগে কখনো খাইনি। আর আমাদের এখানকার কীর্তনে আমি এইবারই প্রথম এরকমভাবে খাচ্ছি, তো খুব ভালোই লাগতেছিল। পাঁচটা দিন এইভাবেই মানে কিভাবে চলে গেল বুঝতেই পারলাম না, আসলে অনেক আনন্দ হইতেছিল। আর বিয়ের পরে তো কীর্তন ওইরকমভাবে আসা হয়ই নাই। তো আমরা খাওয়া দাওয়া করি, তারপরে কীর্তনে গিয়ে আবার দেখা হবে আপনাদের সাথে। এদিকে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়িতে গিয়ে রেডি হয়ে তারপরে যাব কীর্তনে। আসলে কীর্তনে আসার পর এত পরিমাণ ভিড় দেখতেছি যে বসার কোনো জায়গায় নাই, তাই আমাদের আজকে চেয়ারে বসতে হইলো। আসলে একটু পরে আমি সামনে যাই আর কি বসতে পারবো, তখন একটু একটু খালি হবে। এখন বাজে রাত্রি সাড়ে সাতটা।
তাহলে ওই পাশ দিয়ে ওই পাশে ন ওরা বসে দেয় ইয়ে নিচে বসে।
দাঁড়াও, কে তোমার এটা ভাল লাগতেছে না?
একটু হরে কৃষ্ণ দিয়ে দাও, হরে রাম দিয়ে দাও। এই তো তারপরে আমরা চেয়ারের থেকে উঠে এসে এই পাশে জায়গা পাইছি, তারপর ওইখানেই বসছিলাম। এই তো আমরা কিছু ছবিও তুলছি, আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ত্রিলক করা হয়েছে, সবাইকে অনেক সুন্দর লাগতে। তারপরে আমি এখান থেকে উঠে ওখানে গেলাম, যে এখানে পঞ্চতত্ত্ব আর বংশীধারীকে আপনাদের সাথে একটু দর্শন করলাম। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।